Hi friends, good morning. এখন টুবাই জল বিস্কুট খাচ্ছে। ও এক একদিন এক এক রকম খায়, কোনোদিন মুড়ি খায়, কোনোদিন দুধ বিস্কুট খায়, কোনোদিন রুটি খায়। সকালে খেয়ে এখন একটু ছোট্ট একটা স্লিপ দেবে, স্লিপিং টাইম, তাই না বাবা? ছোট্ট একটা ঘুম দেবে, হ্যাঁ, দিয়ে আবার উঠবে। ওলে বাবালে, উঠে তখন চান খাওয়া করবে। দেখেছেন কি হাসি? সকালে ভাবি মশারিটা দেবো না, কিন্তু এত মশা না আজকাল, সকালেও মশা। বাচ্চা মানুষ তো, মশাতেই বেশি আজকাল রোগ ছড়াচ্ছে। চারিদিকে এত মশা, বাবারে বাবা। তাই সকালেও মশারিটা দিয়ে রাখতেই হয় আমার। ওই এখন কই চললো, ও দাদা স্কুলে চলে গেছে, ও এখন খেয়ে ঘুমোবে, তবে গিয়ে আমার কাজ। তিনি যতক্ষণ জেগে আছে একটা কাজও করতে দেবে না, সারা ঘর মেসি করে রাখে। এখানে এটা ছড়ায়, ওখানে সেটা ছড়ায়, হুম, সেটা ছড়াবে, এটা ছড়াবে। একটু খেয়ে এখন ওকে একটা ঘুম পাড়াবো, তারপর সমস্ত কাজ করতে হবে। বাবা তো তাই তাই করে দাও, বাবা তো তাই তাই করে দাও, তাই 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 করো করো একটু তাই তাই করো, করে দাও, তাই তাই তাই। মামা বাই যাই, ওরে বাবা রে মাম্মা, আমার সোনা মামা, তোমার মাথা কোথায়? মাথা মাথা কোথায়? মাথা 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 দেখাও। হ্যাঁ আমার না, তোমার মাথা। হ্যাঁ, আরে বাবালে, আমার মুখ মাথা সব একসাথে। নাক কোথায়? নাকটা, ওরে বাবালে, তো মুখ হয়ে গেল, পুচি পুচি হাসি। যা যা, শোয় না শোয় না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আমি শোয়াবো। ওটো ওটো ওটো, একটু নাকটা দেখিয়ে দাও। উরি বাবালি, নাক দেখাচ্ছে। এই তো হেসে দাও, হা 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 করে একটু হেসে দাও। এখন ওর দাদা স্কুল যাচ্ছে, কদিন পর একটু বড় হয় উনিও স্কুল চলে যাবে। বাবা, এরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। উফ, নে জলের বোতল নে। ভাবি ছোট ছোট ছোট, দেখতে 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 সব বড় হয়ে যায়। এখন জল খাবে, খাবারটা খাবে কি তার আগে জল খাবে। জল না খেলে ওর ভালো লাগে না। জল খেয়ে তারপর সব করবে। আবার উনি বাবা নি, সারা ঘর দেখবেন কিরম ছড়িয়ে রেখেছে, সব গোছাতে হবে, তারপর সব কাজ করতে হবে। যা যখন যেটা পাবে, খেলনা, জামা কাপড় টান মেরে মেরে ফেলে, এক সেকেন্ড গুছিয়ে রাখার উপায় নেই। ও দাদা তো দেয়ালগুলোর কিছু রাখেনি রং করে করে, আর ও শুধু সব ছড়ায়। এক এক সময় বুঝতেই পারি না যে বাড়ি না বাজার। ওই জন্য হাম্মা, আমা একটা হাসি দিয়ে দাও, মিচকে হাসি। ওরে বাবালে, ওরে বাবালে, জন্য মিষ্টি হাসি, ওরে বাবালে, একটা বুদুম বুদুম একটু হাসি দিয়ে দাও, একটু হাসি। না, আমার গায়ে জল ফেলতে হবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা। আজকে এইটুকু, আবার কখনো সময় পেলে এদের বদমাইশি দেখাবো। সারাদিন এরা পাগলামি করে, আমার পক্ষে সম্ভব হয় না সারাদিনের ভিডিও করা। আমি নিজেই পাগল হয়ে যাইনি, এটাই যথেষ্ট, আবার ভিডিও কি করব। ঠিক আছে, টাটা, ভালো থাকবেন। ভালো লাগলে আমাদের ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন। জানি এর মধ্যে বিশেষ কিছু কন্টেন্ট নেই, বাট যাই হোক, আমরা সারাদিন কী পাগলামি করি তার ছোট্ট ছোট্ট ভিডিও মাঝে মাঝে ছাড়বো। আপনারা আমাদের পাশে থাকবেন। টাটা।